সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি যদি Facebook থেকে টাকা ইনকাম করতে চান তো Facebook এ টাকা ইনকাম করার অনেকগুলো রাস্তা রয়েছে। তো এখানে প্রোফাইল রয়েছে, পেজ রয়েছে। অনেক ভাই বন্ধু আমাকে SMS করছে এবং কি কমেন্ট করছে যে Saiful Vai আমরা কোথায় কাজ করব। এখন কোথায় কাজ করলে সবচাইতে টাকা বেশি ইনকাম করা যায়, কোথায় কাজ করলে সবচাইতে তাড়াতাড়ি সফল হওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি A to Z সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন। আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যে আপনারা কোথায় কাজ করবেন। এর আগেও কিন্তু আমি একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওর মধ্যে একদম স্পষ্ট আমি আপনাদেরকে দেখাইছি। তারপরও কিছু ভাই বন্ধু রয়েছে তারা আমাকে কমেন্ট করতেছে, SMS করতেছে যে প্রোফাইলে কাজ করব নাকি পেজে কাজ করব। আসেন প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার যে এলাকার হাবিব রয়েছে, হাবিবের একটা আইডি রয়েছে। হাবিবের যে আইডিটা রয়েছে এখানে দেখতে পারতেছেন, এই আইডিটার মধ্যে আমি 1 বছর আগে মনিটাইজেশন চালু করে দিয়েছি, আমি নিজের হাতে সেট আপ করে দিয়েছি। সে দীর্ঘ 1 বছর পর্যন্ত ভিডিও বানাচ্ছে, অথচ 1 বছর আগে যখন আমি তার এই ফেজটা সেট আপ করছি, এই আইডিটা, সরি এটা ফেজ না, এটা হচ্ছে মূল আইডি। এই মূল আইডিটাতে যখন আমি মনিটাইজেশনটা চালু করে দিয়েছি তখন তার ফলোয়ার ছিল 5000, মানে 5000 ফলোয়ার দিয়ে আমি তার এই আইডিটাকে মনিটাইজেশন আমি চালু করে দিয়েছি। অথচ 1 বছর পরে যাই তার এই আইডিটার মধ্যে মাত্র ফলোয়ার বাড়ছে 3000। এর চাইতে দুঃখজনক আর কিছুই হইতে পারে না। একটা বছর পর্যন্ত একজন মানুষের যদি Facebook এর মধ্যে কাজ করে তাহলে তার ফলোয়ার হওয়ার কথা প্রায় 1 থেকে 2 লাখ, আর অথচ তার মাত্র ফলোয়ার বাড়ছে 3000। তো এটা সত্যি অনেকটা দুঃখজনক। আমি তাকে বলছিলাম সে যাতে আমার এলাকার ছোটো ভাই, এই কারণে আমি তাকে একদম সঠিক পরামর্শটা দিয়েছি। এখন আমার কথা যদি না শুনে ভাই, কে কার কথা শুনে বুঝেন না, আমার কথা শুনে নাই, তো এর জন্য সে এভাবে রয়ে গেছে। মনে করছে যে 500 100 করে তো ভিউ আসতেছে, এখন নতুন একটা ফেস করলে তো সেটাতে ভিউ আসে না। এর জন্য সে যে প্রোফাইলটা রয়েছে, মূল আইডিটা রয়েছে, এটার মধ্যে সে কাজ করতেছে। দেখেন ভাই একেবারে খুবই দুঃখ লাগে। জাস্ট আমি অ্যাবাউটে যাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ফ্রেন্ডের লিস্ট রয়েছে, এখানে দেখেন ফ্রেন্ডের অপশানটা রয়েছে, ফ্রেন্ড রয়েছে। এখানে দেখেন প্রোফাইল এটা ডিজিটাল ক্রিয়েটর দিয়েছে, তার ক্যাটাগরিটা দেখতে পারতেছেন। এটার আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। reels এর মধ্যে যাই, তিনি কতগুলো reels এর ভিডিও আপলোড করছে আপনারা একদম কল্পনাও করতে পারবেন না। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন একটা দুইটা করে সে reels এর ভিডিও আপলোড করে প্রত্যেক দিন। আর এই ভিডিওগুলো যদি একটু সঠিক জায়গায় যদি আপলোড করতো, আজকে সে কোথা থেকে কোথায় চলে যাইতো সে নিজেও জানে না। তো এই আইডিটা আমি আপনাদেরকে দেখাইলাম। আরেকটা আইডি দেখাই, নূরে কাইয়ুম, জাস্ট আমি দেখাচ্ছি। এই আইডিটাও হচ্ছে যে আমার নিজের হাত দিয়ে আমি এটাকেও মনিটাইজেশন চালু করে দিয়েছি। কাইয়ুম ভাইয়ের যে মূল আইডিটা রয়েছে এটাও হচ্ছে প্রোফাইল, দেখতে পারতেছেন এটাও হচ্ছে প্রোফাইল। এটাও প্রায় 1 বছর হয়ে গেছে, তার মনিটাইজেশনটা আমি চালু করে দিয়েছি, সেট আপটা আমি নিজের হাতে করে দিয়েছি। এগুলো হচ্ছে মূল আইডি, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রোফাইল। তো এখন দেখতে পাচ্ছেন মাত্র 600-র মতো ফলোয়ার বাড়ছে দীর্ঘ 1 বছরে। ভাই এত কষ্ট করে ভিডিও বানায়, তারা সঠিক জায়গায় কেন বানায় না এটা আমার মাথায় ধরে না। আবার যদি বলি তারা তো নিজস্ব লোক, পাশাপাশি লোক দেখাচ্ছে যে গুরুত্ব দেয় না, মানে কাছে কিনারে পায় তো এই কারণে গুরুত্ব দেয় না। অথচ দূরের একজন ভাই বন্ধু দেখা করার জন্য মানে কত দূর দূরান্ত জায়গা থেকে চলে আসে শুধুমাত্র একটু পরামর্শের জন্য, আর অথচ তারা সবসময় আমাকে পায়, এর জন্য হয়তো বা আমার কথার কোনো গুরুত্ব দেয় না। রাশেদে গুরুত্ব দিয়েছে, এই কারণে রাশেদ মাত্র 17 দিনের মধ্যে সফল Facebook এর মধ্যে। আমি নিজের হাতে মনিটাইজেশন চালু করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাইয়ুম ভাইও কিন্তু এখানে দীর্ঘ 1 বছর পর্যন্ত কাজ করতেছে, ভিডিও বানাচ্ছে, প্রতিনিয়ত শুধু reels এর ভিডিও আপলোড করে, প্রতিনিয়ত কতগুলো যে reels এর ভিডিও আপলোড করে ফেলছে একদম কল্পনা করতে পারবেন না। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমি প্রোফাইল দেখাচ্ছি আপনাদেরকে, যে প্রোফাইলে কাজ করবেন নাকি ফেজে কাজ করবেন। এই যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, এখন রাশেদের এটা দেখাই, রাশেদের এটা দেখাইলে আপনারা একদম ক্লিয়ার হবেন। রাশেদও কিন্তু মূল আইডির মধ্যে কাজ করা শুরু করছিল, মোহাম্মদ রাশেদ। রাশেদের যে মূল আইডিটা রয়েছে, রাশেদও কিন্তু তার মূল আইডির মধ্যে কাজ করা শুরু করছিল, কিন্তু সে আমার কথা শুনছে। আমার কথা শোনার কারণে আজকে তিনি Facebook এর মধ্যে সফল বলতে পারেন। রাশেদও দীর্ঘ অনেকদিন পর্যন্ত কাজ করছে, ভিডিও বানাইছে। অবশেষে আমি রাশেদকে বলছিলাম যে রাশেদ, যে মূল আইডির মধ্যে কাজ করে লাভ নেই, প্রোফাইলের মধ্যে কাজ করে কোনো লাভ নেই, বছরের পর বছর 500 1000 করে ভিউ আসতেই থাকবে, ভিডিও ভাইরাল হবে না, ফলোয়ার বাড়বে না। রাশেদ আমার কথা শোনার পরে রাশেদের যে ফেসটা আমি নিজে খুলে দিয়েছি, এই ফেসটা আমি নিজে খুলে দিয়েছি। রাশেদ এখন কাজ শুরু করে দিয়েছে ফেজের মধ্যে। ভাই ফেজের মধ্যে কাজ করা লাগবে যদি স্বপ্নটাকে যদি পূরণ করতে চান, Facebook থেকে যদি মাসে লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে ফেজের মধ্যে আপনাদেরকে অবশ্যই কাজ করা লাগবে, ফেজ খোলা লাগবে। এখন অনেকে মনে করতেছেন কি, রাশেদও কিন্তু একই কথাই মনে করছিল যে প্রোফাইলের মধ্যে তো 5000 মতো ফলোয়ার রয়েছে, 4-5 হাজার ফলোয়ার রয়েছে, সেখানে যখন একটা ভিডিও দেওয়া হয় ভিডিওটা 500 1000 500 1000 করে ভিউ চলে আসে। আর যখন নতুন একটা ফেস খোলা হয় তখন ফেসটার মধ্যে কোনো ভিউ আসে না। এই কারণে অনেকে ফেস খোলে না, ফেসের মধ্যে ভিডিও আপলোড করে না। অথচ ভাই একটা ফেস তৈরি করা হয়েছে ভিডিওর জন্য, আর একটা প্রোফাইল তৈরি করা হয়েছে ফিক্সার আদান প্রদান করার জন্য। কথাটা আগে আপনাকে বুঝতে হবে, প্রোফাইল তৈরি করছে ফিক্সার আদান প্রদান করার জন্য, পোস্ট লেখার জন্য, আর একটা ফেস তৈরি করছে ভিডিও আপলোড করে মার্কেটিং করে টাকা ইনকাম করার জন্য। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই ফেজের মধ্যে কাজ করা লাগবে। তো রাশেদের দেখতে পাচ্ছেন ভিডিওগুলো মোটামুটি ভাইরাল রয়েছে ভাই, প্রত্যেকটা ভিডিওতে কে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। কয়দিন হয়েছে? এক মাস হয়েছে, মাত্র মাত্র এক মাস হয়েছে এই ফেজটা খুলছে যে ভাই, মাত্র এক মাস, এক মাসের মধ্যে সে সফল হয়ে গেছে। এই কারণে বলি যারা প্রোফাইলের মধ্যে কাজ করতেছেন আজকে বন্ধ করে দেন। সাইফুল ভাইয়ের কথাগুলো শুনে আজকের পর থেকে প্রোফাইলে ভিডিও দিবেন না, ফেজের মধ্যে কাজ করবেন। অনেকে আমাকে বলবেন সাইফুল ভাই তাহলে আলামিন ভাইয়ের আইডিটা তো বড় হয়ে গেছে। ভাই ধরেন 2000 মানুষ একসাথে কাজ করছে প্রোফাইলের মধ্যে, 2000 মানুষ, 2000 মানুষ যদি একসাথে প্রোফাইলে কাজ করে ভিডিও বানানো শুরু করে, 2000 মানুষ থেকে মাত্র একজন মানুষ সফল হবে, আর সেটা হয়েছে কে? আলামিন ভাই। এখন আলামিন ভাইয়ের আপনি আইডিটা দেখলে কিন্তু লাভ হবে না। আলামিন ভাই যেভাবে ভিডিও তৈরি করতেছে এইভাবে আপনি কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন না। আলামিন ভাই যে সমস্ত ফানি ভিডিওগুলো তৈরি করে, কমেডি ভিডিওগুলো তৈরি করে, এটা ইচ্ছে করলে যে কেউ পারে না। তো আলামিন ভাই প্রোফাইলে কাজ করতেছে, সে আগাই গেছে। এখন 2000 মানুষের যদি কাজ শুরু করে, 2000 মানুষের কাছ থেকে যদি একজনে Facebook থেকে ইনকাম করে আর বাকিগুলো না করে তাহলে কি হবে? না, হবে না। 2000 লোকে Facebook এ কাজ করলে 2000-এ যাতে ইনকাম করতে পারে, এর জন্য আমি বলতেছি যে ফেজের মধ্যে অবশ্যই কাজ করা লাগবে। যদি ফেজের মধ্যে কাজ করেন তাহলে সফল হবেন, টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে ফেজ রাশেদের, দেখতে পাচ্ছেন। এইবার আসেন আমি আমারগুলো দেখাই ভাই, আমারগুলো দেখাই যে আমি আসলে সাবা মারতেছি কিনা, আমি প্রোফাইলে কাজ করি না ফেজে কাজ করি। আমার Saiful Vai 2 যে ফেজটা রয়েছে এটা দেখেন ফেজ, এটা ফেজ দেখেন ডিজিটাল ক্রিয়েটর ফেজটা দেখেন 3,13,000 ফলোয়ার রয়েছে। এরপরে এবার সাইফুল ভাইটা দেখাই। Saiful Vai দেখেন এটাও ফেজ, সাইফুল ভাইয়ের এটাও ফেজ ডিজিটাল ক্রিয়েটর, এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। Saiful Vai 3 রয়েছে, Saiful Vai 3 এটা কো, আচ্ছা যাক সেটা ভিতরে চলে গেছে। এরপর আরও একটা রয়েছে সাইফুল ভাইয়ের, এটা দেখাই, দেখতে পাচ্ছেন এটার মধ্যে 27,000 ফলোয়ার, এটাও হচ্ছে ফেজ। তার মানে হচ্ছে যে আমার যতগুলা আইডি রয়েছে, আইডি না সরি, আমার যতগুলা Facebook আমি যতগুলো কাজ করি সবগুলো হচ্ছে ফেজ। তো আপনারা ফেজের মধ্যে কাজ করতে পারেন ভাই, ফেজের মধ্যে কাজ করলে কোনোদিন ঠকবেন না। আজকে ভিডিও ভাইরাল না হোক কালকে অবশ্যই হবে, কালকে না হোক পরশু অবশ্যই ভিডিও ভাইরাল হবে। যদি আপনারা ফেজের মধ্যে যদি ভিডিও আপলোড দেন, ফেজের মধ্যে যদি আপনারা কাজ করেন, তো মনোযোগ সহকারে অবশ্যই ফেজের মধ্যে রেগুলারিটি মেনটেন করে কাজ করা লাগবে। এখন আপনার মন চাইলেও আপনি 1-2 দিন ভিডিও দিলেন, দেখা যাচ্ছে যে মাঝখান দিয়ে গ্যাপ দিয়ে দিলেন, তাহলে কি আপনার ভিডিও ভাইরাল হবে? কোনো অবস্থায় হবে না। আমি রাশেদকে ঠিক একই কথাই বলছিলাম, রাশেদ যাতে আমার ক্লাসমেট, তাকে বলছিলাম রাশেদ আজকে ভিডিও দেওয়া শুরু করছো, মাঝখান দিয়ে যদি গ্যাপ দিয়ে দাও, তুমি যদি ভিডিও যদি না দাও তাহলে তোমার ফেসটা ডাউন হয়ে যাবে, এটার রিচটা ডাউন হয়ে যাবে, এটা বসে যাবে, এটার ভিডিও ভাইরাল হবে না, তুমি তখন আমাকে দোষারোপ করে লাভ হবে না। আমার কথা হচ্ছে যে তোমাকে প্রত্যেকদিন একটা করে reels এর ভিডিও দেওয়া লাগবে। রাশেদ ঠিক প্রত্যেকদিন একটা করে reels এর ভিডিও দেওয়া শুরু করলো, মাত্র 17 দিনের দিন তার ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে অ্যাডস অন reels এর মনিটাইজেশনটা পেয়ে গেছে। আমি আমার এর আগে দুইটা ভিডিওর মধ্যে একদম স্পষ্ট দেখাইছি। তো এইভাবেও আমি আপনাদেরকে বলতেছি, যদি Facebook থেকে অল্প দিনে সফল হতে চান, Facebook এ যদি টাকা ইনকাম করতে চান, মনিটাইজেশন চালু করতে চান, তাহলে ফেজের মধ্যে কাজ করবেন, এমনকি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিবেন। যদি আপনি কোথাও কাজে চলে যান তাহলে অনেকগুলো ভিডিও বানাই রাখাই দেন, তাহলে দেখা যাচ্ছে যে গ্যাপটা যাতে না পড়ে, অনেকগুলো ভিডিও যখন বানাই রাখবেন তখন গ্যাপটা আর পড়বে না। আপনি যেদিন আপনার কাজ থাকে বা আপনি কোথাও গেলেন সেই দিন যাতে একটা ভিডিও আপনি আপলোড করতে পারেন। মোট কথা হচ্ছে কোনো অবস্থায় গ্যাপ দেওয়া যাবে না, রেগুলারিটি মেনটেন করে ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যাওয়া লাগবে, তাহলে আপনি Facebook এর মধ্যে আশা করতেছি সফল হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।